শীতকালে পড়াশোনা করা সবথেকে কঠিন, কারণ এই সময়ে একদমই পড়তে ইচ্ছে হয় না। তাই এই পুরো ভিডিওতে জানবো যে শীতকালে কী রুটিন ফলো করতে হবে যাতে সিলেবাস খুব তাড়াতাড়ি শেষ করা যায়। Jege Otho Channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সারাদিনে কী কী পড়বে তা আগের দিন রাতেই প্ল্যান করে রাখো এবং একটা খাতার মধ্যে সব পরপর নোট করে নাও। এবার সবার প্রথম ভোরে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করো, কারণ ভোরবেলায় উঠতে পারলে সারাদিনে অনেক সময় পেয়ে যাবে। কিন্তু সমস্যা হলো ভোরে উঠতে একদমই ইচ্ছে হয় না, বিশেষ করে শীতকালে ঘুম ভাঙতেই চায় না। দেখো, ভোরে উঠতে অসুবিধা হয় ঠিকই, কিন্তু কয়েকদিন যদি কষ্ট করে ওঠো তাহলে এরপর দেখবে আর অসুবিধা হবে না। এবার ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও এবং টিফিন করে নিয়ে তোমরা পড়তে বসে যাও। তোমাদের ঘরের মধ্যে যেখানে সূর্যের আলো পড়ে তোমরা সেখানে বসেই পড়াশোনা করো, তাহলে ঠান্ডা অনেক কম লাগবে। তাছাড়া লেপ অথবা কম্বলের পরিবর্তে তোমরা সোয়েটার গায়ে দিয়ে পড়তে বসো, তাহলে পড়তে বসে কখনোই দেখবে ঘুম আসবে না। এবার প্রতিটা সাবজেক্টের জন্য 1 থেকে 1.5 ঘন্টা সময় রাখো এবং দিনের শেষে সেই পড়াগুলো রিভিশন করে নাও। তবে যেই সময়টা পড়ার জন্য রেখেছো সেই সময় যেন অন্য কোনো দিকে মন দিও না, না হলে বই নিয়ে বসে থাকলেও পড়া কিছুই মুখস্থ হবে না। এবার স্নান, খাওয়া, বাকি কাজগুলো তোমরা 3 ঘন্টার মধ্যে করে ফেলো এবং স্কুল যাওয়ার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নাও। এবার স্কুল থেকে যখন বাড়ি আসবে তখন ফ্রেশ হয়ে নিয়ে তোমরা খাওয়া দাওয়া করে নাও। তবে এই খাওয়া দাওয়ার পর স্কুলের হোমওয়ার্কগুলো করে ফেলো, তাহলে চাপ অনেকটাই কমে যাবে। এবার সারাদিনে আধ ঘন্টা এক্সারসাইজ করতে পারো অথবা কোনো খেলাধুলাও করতে পারো, তাহলে পড়াশোনার জন্য তোমরা অনেক এনার্জি পেয়ে যাবে। এবার রাতে যখন পড়তে বসো তখন পড়াগুলো ভালো করে রিভিশন করে নাও এবং যেখানটা ভুল হচ্ছে সেই জায়গাটা আবার মুখস্থ করে নাও। তবে এই ঠান্ডার জন্য পড়তে বসলেই ঘুম পেয়ে যায়, তাই পড়ার সময় ঘরে সব লাইট জ্বালিয়ে রাখো, কারণ বেশি আলোর মধ্যে কখনোই দেখবে ঘুম আসবে না। তাছাড়া পায়চারি করেও তোমরা পড়াশোনা করতে পারো। তবে এই ঘুম না আসার আরেকটা উপায় হলো তোমরা জল বেশি করে খাও। আমরা শীতকালে জল খাওয়া কমিয়ে দেই, ফলে সারাক্ষণই শুয়ে থাকতে ইচ্ছে করে, কিন্তু জল বেশি করে খেলে অনেক এনার্জি পাওয়া যায়, ফলে মনোযোগ দিয়ে তখন পড়াশোনাও করা যায়। তবে পড়ায় যদি 100% মনোযোগ আনতে চাও তাহলে পড়াশোনায় ইন্টারেস্ট থাকতে হবে। তাই যেই বিষয়টা পড়বে সেটা বোঝার চেষ্টা করো এবং পড়ার সময় পাশে একটা খাতা রেখে নাও, তাহলে যতখানি পড়লে সেটা না দেখে লিখতে পারবে। এছাড়া তোমরা নিজের মতো করে নোটস তৈরি করতে পারো এবং সেই নোটসটা চেষ্টা করবে কালারফুল বানানোর, তাহলে পড়াশোনা করতে তোমাদের কখনো খারাপ লাগবে না। দেখো, ভালো রেজাল্ট করতে হলে বেশি সময় ধরে পড়াশোনা করতে হবে। হয়তো প্রথম দিকে তোমাদের একদমই ইচ্ছা হবে না, বিশেষ করে এই শীতকালে পড়তে বসলেই ঘুম পেয়ে যাবে, কিন্তু ঘুমালে চলবে না, সময় একটুও নষ্ট করা যাবে না। কারণ তোমার যা স্বপ্ন আছে তা যদি সত্যিই পূরণ করতে চাও তাহলে কষ্ট করতেই হবে। তাই পড়াশোনা বাদ দিয়ে অন্য কোনো দিকে মন দিও না। তোমরা যদি 100% দিয়ে পড়াশোনা করো তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে।
এবার তোমাদের যদি বড় প্রশ্ন মুখস্থ করতে অনেক অসুবিধা হচ্ছে, তাহলে ডান দিকের ভিডিওটা দেখো। আর যদি 7 দিনের মধ্যে পুরো সিলেবাস শেষ করতে চাইছো, তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।